আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি শেয়ার করব একটা kamiz cutting টিউটোরিয়াল। আর এই কামিজটা কিন্তু আমি আমার জন্য বানিয়েছি। তো আমি যখন কাটছিলাম ভাবলাম যে আপনাদের সাথে ওটা শেয়ার করি, সেজন্য তখন আমি এটা ভিডিও করেছি। যাই হোক, এখানে কিন্তু আমি আমার বডি মেজারমেন্ট অনুযায়ী মাপ দিয়ে নিচ্ছি। তারপর আমি এক এক করে কেটে ফেলবো। যদিও এই কামিজটা আমি অলরেডি স্টিচিং করে ফেলেছি, কিন্তু সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তবে আস্তে আস্তে ইনশাআল্লাহ আমি কাটিং স্টিচিং সব শেয়ার করব। আপাতত শুধুমাত্র কাটিংগুলি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি আমার মেয়ের জন্য, আমার জন্য কি কামিজ বানাই বা ফতুয়া, সালোয়ার, এগুলো জাস্ট আপনাদের সাথে শেয়ার করবে করি। তবে আস্তে আস্তে ইনশাআল্লাহ আমি কিন্তু সবই শেয়ার করব। তাছাড়া আমি যেহেতু হ্যান্ড পেইন্টের কাজ করি, আমি কিন্তু হ্যান্ড পেইন্ট টিউটোরিয়ালও আপনাদের সাথে শেয়ার করেছি অলরেডি, এবং আস্তে আস্তে কিন্তু ইনশাআল্লাহ ইন ফিউচারে আরও অনেক অনেক ভিডিও শেয়ার করব। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আসলে আমাদের বর্তমান সময়ে এত পরিমাণে সব কিছুর জিনিসপত্রের দাম এত বেশি, মানে দ্রব্যমূল্যের দাম এত বেশি যে আসলে সংসারে একজন লোকের ইনকামে চলাটা খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তাদের জন্য। আর যারা অনেক বড় লোক তাদের কথা তো বাদই দিলাম, তাদের তো আর কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের মতো ফ্যামিলিতে কিন্তু দেখা যায় একজন ইনকাম করলে শুধুমাত্র বা হাজব্যান্ড ইনকাম করলে সেক্ষেত্রে কিন্তু সংসার চলাটা বা চালানোটা একটু কষ্টকর হয়ে যায়। তো আমার কাছে কি মনে হয় জানেন, আমার কাছে মনে হয় যে হাজব্যান্ডকে যদি আমরা একটু সহায়তা করি, অথবা যদি এটা মনে করি যে না হাজব্যান্ডের কাছ থেকে আমরা কোনো ক্রিম, স্নো পাউডার, তেল, জামা এসবের জন্য টাকা না চেয়ে, নিজের কসমেটিক্সের জন্য টাকা না চেয়ে নিজে ইনকাম করে সেই টাকাটা দিয়ে যদি আমরা আমাদের নিজেদের প্রয়োজনটা মেটাতে পারি, তাহলে কিন্তু হাজব্যান্ডের জন্য অনেকটাই উপকার হয় আমার মনে হয়। তো আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু আমরা চাইলেই ঘরে বসে ইনকাম করতে পারি, যদি মনে ইচ্ছা থাকে আর ধৈর্য থাকে এবং সাথে তো পরিশ্রম অফকোর্স। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে সেটা হচ্ছে যে আত্মবিশ্বাস। আমাদের প্রত্যেকের মনে কিন্তু আত্মবিশ্বাস থাকতে হবে যে হ্যাঁ ইনশাল্লাহ আমরা করতে পারবো। এই জিনিসটা যদি আমাদের মধ্যে থাকে না, বিশ্বাস করেন আমরা কিন্তু খুব সুন্দরভাবেই আমরা যেই কাজটা করতে চাই সেটা করে উঠতে পারবো। কারণ মানুষ এমন সৃষ্টি, মানুষ হচ্ছে সৃষ্টি সৃষ্টির সেরা জীব এবং মানুষ চাইলে পারে না এমন কোনো কাজ নেই। তো মানুষ যদি চাইলে না পারে এমন কোনো কাজ নেই, সেক্ষেত্রে আমরা কেন ইনশাল্লাহ পারবো না কোনো কাজ করতে? আমরা যদি মন থেকে সেটাকে ভালো